আমার আর কাস্টমার আমার অফিসে আইসা বলতেছে, ভাই আমার ওয়াইফ আমার খুব মানে প্রেশার দিচ্ছে হানিমুনে যাইতে, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। আমি বলছি ভাই আপনি ব্যাংক লোন নেন। উনি ব্যাংক লোন নিয়ে হানিমুনে গেছে। হানিমুন থেকে আসার পর আমি রিভিউর জন্য ফোন দিছি, ভাই কেমন কাটছে আপনার হানিমুন? তো বলছে ভাই বেশি কিছু বলবো না, দুইটা কথাই বলবো, একটা ভালো সংবাদ একটা খারাপ সংবাদ। আমাকে ভালো সংবাদটা বলেন। হানিমুন থেকে আসার পর আমার ওয়াইফের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আর খারাপ সংবাদটা, ও খারাপ সংবাদটা হচ্ছে আমি হানিমুনে যাইয়া আমার ওয়াইফের সাথে যা করছি ব্যাংক আমার সাথে তা করতেছে। হানিমুন প্যাকেজের পাশাপাশি আমরা অন্যান্য গ্রুপ ট্যুরও করি, গ্রুপ ট্যুর করি, হ্যাঁ গ্রুপ ট্যুর করি। এটা যারা মিডল ক্লাস আছে একটু কম খরচে হয়। তো এক লোক আইসা বলতেছে ভাই আমার একটা গ্রুপ ট্যুর লাগবে, তো কেমন প্রাইস কেমন? তো ওনাকে আমি প্রাইস বললাম, উনি আমার সাথে চাইতে গেছে, ও ভাই আপনি ডাকাত নাকি? কিন্তু ডাকাতি করতে পারছেন, এত টাকা হয় নাকি? উনি চলে যেতেছে। আমি ভাই ঠান্ডা হন, ঠান্ডা হন, আমাদের অপশন আছে। বলে কি অপশন? আমি বলছি, ভাই এই গ্রুপে আমাদের ফারিয়া ম্যাম যাবে। ও ভাই টাকা সবসময় সব কিছু না। আমি বলছি ঠিক আছে ওটা সব কিছু, কিন্তু আপনি পা ছাড়েন আমার।